কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা-আখাউড়ার সাবেক এমপি মুশফিকুর রহমানের এপিএস দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসানের দুর্নীতির দায়ে গ্রেফতার, ২ দিনের রিমান্ডে। Kasba TV desk report.
Afroza হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনের সাবেক বিএনপি এমপি মুশফিকুর রহমানের সাবেক এপিএস ও দেশ টিভির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হাসানকে আটক করেছে পুলিশ। বিদেশ যাওয়ার চেষ্টা কালে বিমানবন্দর থেকে আটক করা হয় তাকে। এদিকে অনুসন্ধানে জানা যায়, আরিফ হাসান ২০০১ থেকে ২০০৫ সালে সাবেক এমপি মুশফিকুর রহমানের পিএ টেলিফোন অপারেটর ছিলেন। তিনি মুশফিকুর রহমানের পোষ্য হিসেবে পরিচিত ছিলেন। টেন্ডার বাণিজ্য থানায় ওসি বদলি করে কোটি কোটি টাকা হাতিয়ে নেন। ওই সময় মুশফিকুর রহমান দেশ টিভির লাইসেন্স পান। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামের উপাধি দেশনেত্রী থেকে দেশ টিভি দেওয়া হয়েছিল। পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আরিফের মাধ্যমে আওয়ামী লীগের নেতা সাবের হোসেন চৌধুরী আওয়ামী লীগের নেতা আসাদুজ্জামান নূরের কাছে দেশ টিভিকে ২০ কোটি টাকায় বিক্রি করে দেন। তখন আরিফ হাসান ৫% শেয়ার পায়। আরিফ এখন জঘন্য অপরাধের সাথে ১৬ বছর ধরে জড়িত ছিল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে আওয়ামী লীগ নেতাদের সাথে সখ্যতা গড়ে তোলে আওয়ামী লীগ নেতা বনে যান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আটক করে নির্যাতন করতেন। তখন তার নির্দেশে দেশ টিভিতে তারেক রহমানের বিরুদ্ধে বানোয়াট সংবাদ প্রচার করা হয়। খোঁজ নিয়ে আরও জানা যায়, আরিফ হাসানের ডিরেক্টর রন শিকদারের সাথে সম্পর্ক করে ৫০০ কোটি টাকা উত্তোলন করে কানাডায় বেগমপাড়ায় বাড়ি করেন। বাড়ি নং ৮২ এবং হাখালী ন্যাশনাল ব্যাংক থেকে আরিফ হাসান টেলিকমের নামে ৩৩৫ কোটি টাকা আত্মসাতের অভিযোগ অনুসন্ধান করা হয়। তিনি ১২৮,০৭,১৭,৯৮৮ টাকার সম্পদ উপার্জন করেছেন, যা তার আয়ের সঙ্গে মিল নেই। আরিফ হাসান গত বছর কুমিল্লার মুরাদনগরে তার বাবার জিয়াফতে ১০০ গরু জবাই করে ঢাকা থেকে ৫টি হেলিকপ্টার করে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদেরকে জিয়াফতে নিয়ে আসেন। আরিফ হাসান বিভিন্ন সময়ে বিভিন্ন নামে পাসপোর্ট করেছেন, কিন্তু এসএসসি সার্টিফিকেট অনুযায়ী করেননি। তিনি ৫ আগস্ট গণহত্যার সাথে জড়িত ছিলেন। সাবেক বিএনপির এমপি মুশফিকুর রহমানের সাবেক এপিএস থাকাকালে ১০% কমিশন বাণিজ্যে মেতে উঠেছিলেন। কসবা আখাউড়া থেকে কোটি কোটি টাকা বিভিন্নভাবে হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এছাড়া আরিফ হাসান সাবেক এমপি মুশফিকুর রহমানের এপিএস সুবাদে স্থানীয় নেতাকর্মীদের হয়রানি করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আদালত থেকে ২ দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।